দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের গণিত বই থেকে ষোলো পৃষ্ঠার একটি অনুশীলনী শিখাবো। এটি হচ্ছে এক, বড় সংখ্যাটিতে গোল দাগ দেই, দুই, ছোট সংখ্যাটিতে গোল দাগ দেই। এক নাম্বার খেয়াল করো, বড় সংখ্যাটিতে গোল দাগ দেই। এখানে ছয়টি বক্স আছে, এই বক্সের ভিতরে দুইটি করে সংখ্যা দেওয়া আছে। এখানে যে সংখ্যাটি বড় সেই সংখ্যাটিতে গোল দাগ দিতে হবে। প্রথম বক্সে পঁচাশি এবং সাতান্ন, বলতো কোনটি বড়? হ্যাঁ, পঁচাশি বড়, তাহলে আমরা পঁচাশিতে গোল দাগ দেব। এই বক্সটি খেয়াল করো, এই বক্সে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে পাঁচশো চব্বিশ আর একটি তিনশো আটচল্লিশ। এর ভিতরে পাঁচশো চব্বিশ বড়, তাহলে পাঁচশো চব্বিশের উপরে আমরা গোল দাগ দেব। এই বক্সটি খেয়াল করো, এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে ছয়শো চৌত্রিশ আর একটি হচ্ছে ছয়শো সত্তর। বলতো কোনটি বড়? হ্যাঁ, ছয়শো সত্তর বড়, তাহলে ছয়শো সত্তরের উপরে আমরা গোল দাগ দেব। এই বক্সটি খেয়াল করো, এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে চারশো তেইশ আর একটি হচ্ছে চারশো আটাশ। তাহলে এখানে কোনটি বড় বলো তো? হ্যাঁ, চারশো আটাশ হচ্ছে বড়, তাই চারশো আটাশের উপরে আমরা গোল দাগ দেব। এই বক্সটি খেয়াল করো, এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে আটশো তেইশ আর একটি পাঁচশো চল্লিশ। বড় আটশো তেইশ, তাহলে আটশো তেইশের উপরে আমরা গোল দাগ দেব। এই বক্সে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে নয়শো এক আর একটি নয়শো বাহাত্তর। নয়শো বাহাত্তর যেহেতু বড়, তাই নয়শো বাহাত্তর উপরে গোল দাগ দিতে হবে। এখন আমরা দুই সমাধান করব। দুইয়ে বলেছে ছোট সংখ্যাটিতে গোল দাগ দেই। এক নম্বরে আমরা বক্সগুলোতে দুইটি সংখ্যার বড় সংখ্যাটিতে গোল দাগ দিয়েছি, দুই নম্বরে দিতে হবে ছোট সংখ্যাটিতে গোল দাগ। প্রথম বক্সে পঁচাত্তর আর পঁয়ষট্টি, বলতো কোনটি ছোট? পঁয়ষট্টি যেহেতু ছোট, তাই পঁয়ষট্টির উপরে আমরা একটা গোল দাগ দেব। তারপরের বক্স দেওয়া আছে চারশো তেইশ, তিনশো সাঁইত্রিশ, তিনশো সাঁইত্রিশ ছোট, তাহলে তিনশো সাঁইত্রিশের উপরে আমরা গোল দাগ দেব। পাঁচশো সাতান্ন আর ছয়শো বিয়াল্লিশ, পাঁচশো সাতান্ন ছোট, তাই পাঁচশো সাতান্নর উপরে আমরা গোল দাগ দেব। তারপর এই বক্সে আছে সাতশো ছয়, এটি হচ্ছে ছোট, সাতশো ছয়ের উপরে গোল দাগ দেব। এই বক্সে কোনটি ছোট বলতো? এই বক্সে হচ্ছে ছয়শো আটাত্তর ছোট, তাই ছয়শো আটাত্তরের উপরে আমরা গোল দাগ দেব। এই বক্সে কোনটি ছোট বলতো? ছয়শো উনচল্লিশ ছোট, তাই ছয়শো উনচল্লিশের উপরে গোল দাগ দেব। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।